হাই এভরিওয়ান, আপনাদের Riya's Bong Kitchen-এ সকলকে স্বাগত। শিবরাত্রির বাড়ির দ্বিতীয় পার্ট নিয়ে আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। বিকেলে যেহেতু মন্দিরে পুজো দিতে যাব, তাই রাতের খাবারটা দুপুরেই বানিয়ে নিয়েছিলাম। এই কম্বোটা ছিল লুচি, নিরামিষ ঘুগনি আর মিষ্টি। আপনাদের দেখানোর জন্য কটা লুচি ভেজে দেখিয়েছি, কিন্তু আপনারা যখন খাবেন তখন গরম গরম ভাজবেন। চলুন শুরু করা যাক। কড়াইয়ে 2 চামচ সর্ষের তেল অ্যাড করে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ হিং দেব। হিঙের গন্ধ আমার খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এরপর দুটো কুচানো টমেটো দিয়ে 1 চামচ নুন অ্যাড করলাম, এতে টমেটোটা গলতে সাহায্য করবে। এরপর 1 চামচ আদা বাটা অ্যাড করলাম, ভালো করে একটু নেড়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য একটু জল অ্যাড করলাম। 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন, 1 চামচ চিনি অ্যাড করে মশলাটা একটু কষে নেব। খুব সিম্পল পদ্ধতিতে আমি বানিয়েছি, আপনারা বানিয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। অন্য ওভেনে একটা প্যানে 1 চামচ তেল দিয়ে দুটো আলুকে ছোট ছোট করে পিস করে রেখেছিলাম, সেগুলো দিয়ে হাফ চামচ নুন অ্যাড করব। আলুগুলো ভাজা হলে মশলায় আলুগুলো দিয়ে মিক্স করে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা মটরগুলো অ্যাড করলাম। আমি প্রেশারে 4টে সিটি দিয়েছি আর মটরগুলো ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ঘুগনিতে দেওয়ার জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করেছিলাম। শুকনো খোলায় শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে নেড়ে নিয়ে সেটা শিলে বেটে নিয়েছিলাম। নিরামিষ ঘুগনিতে এই ভাজা মশলাটা দিলে ঘুগনির টেস্ট আরও বাড়িয়ে দেয়। হাতে কম সময় থাকার জন্য লুচি বানানোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন।